আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি একটা সুন্দর একটা গ্রামে, ছোট্ট একটা গ্রাম, গোপালগঞ্জ সদরের ভিতরের অন্যতম নামকরা একটি গ্রাম, সেটা হচ্ছে কেকানিয়া গ্রাম। সেই গ্রামে আসছি মধুমতি নদীর পাড়ে। আমি এবং আমার কাকু এই যে আল জুবায়ের, বন্ধু আছে শেখ শিমুল, তাকে নিয়ে আমরা এখানে আসছি ঘুরতে। খুবই সুন্দর একটা জায়গা। এই যে শেষ বিকেলের একদম লাল টকটকা রক্তিম সূর্য, সূর্যটা আমরা যখন আসছিলাম তখন পুরো অনেক বড় ছিল, এখন একদম অস্ত যাচ্ছে, যার কারণে খুব কম দেখা যাচ্ছে। কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে বাস্তবে আমরা যারা দেখতেছি এটা খুবই সুন্দর, একদম গ্রামের একটা পরিবেশ। এখানে ঘুঘু ডাকছে, ঘুঘুর ডাকটা কি কেউ শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন প্লিজ। এই পাশে ধান কাটতেছে, পাকা ধান।
পাকা ধানের গন্ধই আলাদা, এটা অন্যরকম একটা।
আসলে ভিডিওতে তো আর ঘ্রাণ শুকতে পারবেন না, কিন্তু আসলে পাকা ধানের ঘ্রাণ যে কতটা মধুর, এটা যারা এই ঘ্রাণটা নিয়েছেন তারা জানেন। খুবই সুন্দর লাগে। আর কৃষকের মুখের হাসি, সব থেকে বড় কথা হচ্ছে এই যে ধান কাটতেছে আর কৃষকের মুখে হাসি ফুটতেছে। দেখুন ওই যে পাশে ধান কাটা চলতেছে। খুবই আজকে বিকেলটা খুবই ভালো লাগলো, খুব সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ সকলকে।